পথ চলতে চলতে হঠাৎ দেখলাম ফুটপাতে এক মরা চিল চমকে উঠলাম ওর করুণী বিভৎ সুমূর্তি দেখে অনেক উঁচু থেকে যে পৃথিবীটাকে দেখেছে লুণ্ঠনের অবাধ উপনিবেশ যার সেই দৃষ্টিতে কেবলই ছিল তীব্র লোভ আর ছোমারার প্রবৃত্তি তাকে দেখলাম ফুটপাতে মুখ গুজে পড়ে গম্বুজ শিখরে বাস করত এই চিল জাহির চিৎকারে হাওয়াই ডানা মেলে দিত আকাশের নীলে অনেককে ছাড়িয়ে একক পৃথিবী থেকে অনেক অনেক উঁচুতে অনেকে আছে নিরাপদ নিরাপদ ইঁদুর ছানারা আর খাদ্য হাতে ত্রস্ত পথচারী নিরাপদ কারণ আজ সে আজার আজ আর কেউ নেই ছো মারার ওরি ফেলে দেওয়া উচ্ছিষ্টের মতো ও পড়ে রইল ফুটপাতে শুকনো শীতল বিকৃত দেহে হাতে যাদের ছিল প্রাণ ধারণের খাদ্য বুকের কাছে সযত্নে চেপে ধরা তারা আজ এগিয়ে গেল নির্ভয়ে নিষ্ঠরে বিদ্রুপের মতো পিছনে ফেলে আকাশে চুতো এক উদ্ধত চিলিকে